আসানসোল স্টেশন থেকে প্রয়াগরাজগামী স্পেশাল ট্রেনের টাইম পরিবর্তন করা হলো। পূর্ব নির্ধারিত সময় অনুযায়ী মঙ্গলবার বেলা 11টা 15 মিনিটে ছাড়ার কথা ছিল স্পেশাল এই ট্রেনটি। তার পরিবর্তে মঙ্গলবার দুপুর 1টা 30 মিনিটে আসানসোল স্টেশন থেকে ছাড়ে ট্রেন, জানান আসানসোল রেলওয়ে ডিভিশনের এডিআরএম প্রবীণ কুমার প্রেম।
ट्रेन को रीशेड्यूल किया गया है 1:30 बजे। रीज़न ये है कि वो ट्रेन जो आनी थी वो बेंगलोर से वो 2.5 घंटे लेट पहुंची है। जसीडीह आना था बेंगलोर से, तो 2.5 घंटे लेट हुए, तो इसी के लिए रीशेड्यूल किया गया है। क्योंकि जसीडीह से फिर आसनसोल लाए हम लोग, फिर वो मेंटेनेंस में गया है तो उसमें टाइम लगता है। और एक कोच डिफेक्टिव भी है उसमें, तो उसको काट के हम लोग को नया कोच लगाना है, तो इसलिए रीशेड्यूल किया गया उसको।
নিউ দিল্লির ঘটনা এবং Mahakumbh এ বারংবার ঘটে চলা ঘটনার পুনরাবৃত্তি যাতে না হয় সে কারণে একাধিক ব্যবস্থা ও পদক্ষেপ নেওয়া হয় রেল প্রশাসনের তরফে। যাত্রীদের বসার জন্য স্টেশনের মূল প্রবেশদ্বারের কাছে বিশেষ ব্যবস্থা করা হয়। উপরে অস্থায়ী ছাউনির ব্যবস্থাও করা হয়। গাড়ি স্টেশনে আসার আগে জিগজ্যাগ পদ্ধতিতে প্যাসেঞ্জারদের ট্রেনে তোলা হয়। এদিন ট্রেন ধরতে প্রায় 2000 যাত্রী উপস্থিত হন আসানসোল রেল স্টেশনে।
कहाँ से आप लोग
आसनसोल मुंशी बाजार से।
कहाँ जाइएगा?
और prayagraj.
कैसा रेल का व्यवस्था है?
बहुत अच्छा।
আমরা যখন বেরিয়েছি কুম্ভের উদ্দেশ্যে, ট্রেন লেট হোক তাড়াতাড়ি আসুক যেভাবে আসুক আমরা পৌঁছাতে পারলেই।
সব জিআরপিএফ ভালো করে গার্ড দিয়ে করলো, চাপিয়ে, এটাই সব থেকে ভালো লাগছে।
রেলের পক্ষে তো ব্যবস্থা করা হয়েছে ভালো।
হ্যাঁ, এটাই ভালো লাগছে দেখে ব্যবস্থাটা।
স্টেশনে যাত্রীদের ব্যবস্থা খতিয়ে দেখতে এদিন আসানসোলে আসেন হাওড়া এসআরপি পুষ্পা। যাত্রীদের জন্য তৈরি অস্থায়ী শেড এবং যাত্রীদের এন্ট্রি পয়েন্ট সহ বিভিন্ন নিরাপত্তা ব্যবস্থা পরিদর্শন করলেন তিনি।
আমরা লোকাল যে আসানসোল দুর্গাপুর কমিশনারেট আছে, আরপিএফ আছে, জিআরপি আছে, আমরা সবাই মিলিয়ে একটা ভালো ব্যবস্থা করেছি যে কোনো অসুবিধা কারোর না হয়।
আসানসোল টুন্ডলা যে প্রয়াগরাজগামী যে ট্রেন রয়েছে, সেই ট্রেন আসানসোল স্টেশনে ঢোকার পরেই রেল পুলিশ এবং রেল প্রশাসনের পক্ষ থেকে প্রয়াগরাজগামী যে ট্রেন রয়েছে সেই ট্রেনে যাত্রীদেরকে চাপানো হলো সুষ্ঠুভাবে। বলতে গেলে এই ভালো পরিষেবা পেয়ে খুশি রেলের যাত্রীরা। আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলি, NKTV Bangla.